এটা একটা টুরিস্ট জোন, ওনারা খুব এনজয় করতেছে। আমি অনেক বিষয় খুব বেশি এক্সপার্ট না, যে বিষয়গুলো জানি না এগুলো না জেনে আসলে উত্তর দিতে চাই না। আমি যেগুলো জানবো অবশ্যই চেষ্টা করবো ওই বিষয়গুলো আপনাদের সাথে কথা বলার, জানানোর। তবে আমেরিকা বাংলাদেশি স্টুডেন্টদের জন্য, বাংলাদেশিদের জন্য ভালো একটা গন্তব্য বলতে পারি। তো আপনারা যারা স্টুডেন্ট বিষয়ে আসতে চান আপনারা আমেরিকাকে চুজ করতে পারেন। Thank you সবাইকে।